নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব খিচুড়ি। আসলে আজকে দুপুরে রান্না আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু দারচিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এলাচ আর লবঙ্গ। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আসলে আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য খিচুড়ি রান্না করছি। এখানে রসুন কুচিও দিয়ে দিয়েছি। আসলে রসুনটা কয়েকদিন যাবত আর বেটে দেই না, একটু কুচি কুচি করেই দিয়ে দেই, তাতেই আসলে অনেকটা টেস্ট হয়। কষ্ট করে আর বাটতে আসলে ভালো লাগে না। এভাবে করে আমি মাঝে মধ্যে মাংসটাও রান্না করি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব ধুয়ে রাখা চাউল ডাউল। আজকে আমি মসুর ডাল আর ভাতের চাউল দিয়ে খিচুড়িটা রান্না করব। তবে এই খিচুড়িটায় মুগ ডাল দিলেও ভালো হয়, আজকে আমি আর মুগ ডালটা দিলাম না। এবার খুব ভালো মতো চাউল আর ডালটা ভেজে নিতে হবে। চাউল ডাল ভাজা হলে খিচুড়িটা বেশ ভালো হয়। আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে এই চাউল ডালটা ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিব গরম জল। খিচুড়িতে সবসময় গরম জল দিতে হয়, তাহলে খিচুড়ির টেস্ট অনেক ভালো আসে। ডাউল রান্নাতেও গরম জল দিলে ভালো হয়। এবার আমি গুঁড়ো মশলা, আদা বাটা এগুলো দিয়ে দিব। আদা বাটা দিয়ে প্রথমে একটু চালটা ভেজে নিব। আদা আর কাঁচা গন্ধটা চলে গেলে এরপর দিয়ে দিব অন্যান্য গুঁড়ো মশলা। এবার খুব ভালো মতো আদা বাটা দিয়ে চাউল ডাউলটা আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়ো, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এবার দিয়ে দিব, প্রথমে দিয়েছি আমি জিরার গুঁড়ো আর লাস্টে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আসলে এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। সব মশলা দিয়ে চাউল ডাউলটা খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর আমি জলটা দিয়ে দিব।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব জল। চাউল ডাউলটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। অনেকটা সময় ধরে আমি ভেজে নিয়েছি, প্রায় ছয় সাত মিনিটের মতো। এরপর দিয়ে দিব এতে ফুটানো জল। পরিমাণ মতো জল দিয়ে খিচুড়িটা আমি রান্না করে নেব। আসলে বৃষ্টির দিনে খিচুড়ি আর চিকেন খেতে ভীষণ ভালো লাগে। অবশ্য আমার কাছে ডিম ভাজি, বেগুন ভাজি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, আবার এমনি এমনিতেও খিচুড়ি খেতে ভালো লাগে। খিচুড়ি আমার খুবই পছন্দ, তাই আমি শুধু শুধুও খিচুড়ি খেতে পারি। এবার খিচুড়িটা আমি রান্না করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি খুব অল্প অল্প করে কেটে আমি মরিচগুলো। আসলে ঝাল তেমন একটা করব না, আমি পরে মরিচগুলো ডলে ডলে খাবো। বাচ্চাদের জন্য একটু রান্না করছি, এজন্য ঝালটা এত বেশি দিলাম না। খিচুড়িটা রান্না করে আমি চিকেনটাও রান্না করে নেব। বাচ্চাদের তো চিকেন ছাড়া আসলে চলেই না। চিকেনটা হলে বাচ্চারা খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। এবার জলটা শুকিয়ে গেলেই ঝরঝরে খিচুড়ি রেডি। তো বন্ধুরা, আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এবার অন্য চুলায় আমি খিচুড়িটা রেখে দেব ঢেকে, আর চিকেনটাও বসিয়ে দিব।
আজকে চিকেনটা একটু ভিন্নভাবে কেটেছি, আসলে রোস্টের মতো করে চিকেনটা কেটে রান্না করছি, তবে রোস্ট না, যেভাবে রেগুলার চিকেন রান্না করা হয় ঠিক সেভাবেই রান্না করছি। দেখার সৌন্দর্যের জন্য একটু রোস্টের মতো করে কেটে নিয়েছি আর নর্মালভাবে রান্না করছি। আমার চিকেনটা রান্না প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এবার অল্প একটু জল দিয়ে মাখা মাখা করে আমি নামিয়ে নেব। যেহেতু খিচুড়ির সাথে খাবো এজন্য একটু মাখা মাখা করেই আমি চিকেনটা নামিয়ে নিব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।